আল্লামা মামুনুল হক সাহেবের মাহফিলে বাধা দেওয়া হয়, কিন্তু মামুনুল হক সাহেব তো এমন একজন ব্যক্তি যার মাহফিলের আওয়াজ শুনলে লক্ষ লক্ষ জনতা সেখানে ঢল নেমে যায়, কথা বলেন ঠিক কিনা? সুতরাং বাধা দিয়ে তো আমরা দমিয়ে রাখতে পারবা না, যেখানেই বাধা দিবা আরো বেশি হয়ে যাবে, কথা বলেন ঠিক কিনা? বড় আফসোসের সাথে বলতে হয়, এই বগুড়া জেলায় আজকে গান নাচের আয়োজন করলে সেখানে অনুমতি দেওয়া হয়, আজকে বগুড়া জেলায় বাণিজ্য মেলার অনুমতি দেওয়া হয়, লটারির অনুমতি দেওয়া হয়, কিন্তু কোরআনের মাহফিলগুলোকে অনুমতি দেওয়া হয় না। এটা মুসলমানদের এই শাহ সুলতান মাহিসরে বলখির এলাকায় কোনোদিন এটা বরদাস্ত করা যায় না, কথা বলেন ঠিক কিনা? এটা শাহ সুলতান মাহিসরে বলখি রহমতুল্লাহ আলাইহির এলাকা, যে এলাকায় ঘুমিয়ে রয়েছে সাত নম্বর হুজুর আল্লামা ইউসুফ নিজামী রহমতুল্লাহ আলাইহি, যেই বগুড়া জেলায় হাজারো হাজার ছাত্র কোরআনের আওয়াজ নিয়ে কোরআনের আলিম শিক্ষা গ্রহণ করতেছে, যেই বগুড়া জেলার থেকে আজকে ছাত্ররা কোরআনের শিক্ষা গ্রহণ করে সারা পৃথিবীতে কোরআনের আওয়াজ ছড়িয়ে দিতেছে, কথা বলেন ঠিক কিনা? সেই বগুড়া জেলায় আজকে কোরআনের মাহফিলগুলোর অনুমতি নিতে গেলে কোরআনের মাহফিলগুলোতে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়, এটা কোনোদিন মুসলমানরা বরদাস্ত করবে না, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আমরা দেখেছি বগুড়াতে বর্তমানে নির্বাচন হচ্ছে, কথা বলেন ঠিক কিনা? নির্বাচন চলতেছে, কোনো রকমের বাধা নাই, বাধা আছে? সব কিছু বগুড়াতে চলতেছে, শুধু বগুড়াতে না, সারা বাংলাদেশ সারা পৃথিবীতেই সব কিছু এখন ঠিকঠাক। গার্মেন্টস চলতেছে, বাস ট্রাক সব কিছু চলতেছে, কিন্তু একটা জিনিস, কোরআনের মাহফিলগুলো আগের মতো চলতে দেওয়া হচ্ছে না। কেন? কোরআনের মাহফিলগুলোর উপরে কেন নিষেধাজ্ঞা? কোরআনের মাহফিলগুলো শুনলে যাদের গায়ে চুলকানি হয়, যারা কোরআনের মাহফিলগুলো শুনলে যাদের গায়ে অ্যালার্জি হয়, আমরা বলি তোমাদের এই বাংলাদেশে কোরআনের দেশে থাকার কোনো অধিকার নাই, কথা বলেন ঠিক কিনা? তোমাদের যদি গায়ে চুলকানি হয়, তোমাদের যদি অ্যালার্জি হয়, তোমরা আমাদের এই বাংলাদেশ থেকে ইন্ডিয়া, ইন্ডিয়াতে চলে যেতে পারো, কথা বলেন ঠিক কিনা? কারণ ইন্ডিয়াতে কথা বললে সেখানে বাধা, এখানে মুসলমানের দেশ, এখানে কোনো রকমের কোরআনের মাহফিলে বাধা দিতে আসবেন না। কোরআনের মাহফিলে যারাই বাধা দিয়েছে, যারাই কোরআনের মাহফিলগুলোতে বাধা দিয়েছে, একের পরে এক তার নতিজাগুলো তারা ঠিক মতো পেয়েছে, কথা বলেন ঠিক কিনা? আমাদের দেশের সম্মানিত হাজিরিন, আসলে কথাগুলো বলার ইচ্ছা না, কিন্তু আজকে বড় আফসোস, দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে কিছু না বললেই নয়। আমাদের দেশের বর্তমানে কিছু কিছু মানুষ আবার ওলামা ইকরামদের সাথে খেলতে চায়, কথা বলেন ঠিক কিনা? ওলামা ইকরামরা যখন তাদের সাথে খেলতে চায় তখন তারা লেজ গুটিয়ে পালিয়ে যায়, কথা বলেন ঠিক কিনা?
ওলামা একরামদের সাথে খেলতে আসিয়েন না। ওলামা একরামদের সাথে বহু আগে অনেক মানুষ খেলেছে, কিন্তু তারা টিকে থাকতে পারে নাই। বিজয় শেষমেশে ওলামা একরামরাই হয়েছে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, যারা এদিক সেদিক ঘোরাফেরা করেছেন, ঘোরাফেরা করতেছেন, আসেন, এখানে কোরআনের জান্নাতের একটি বাগান সাজানো হয়েছে। শত বাধা উপেক্ষা করে এই প্রতিকূল আবহাওয়ার ভিতরে আজকে এখানে কোরআনের মাহফিল দেওয়া হচ্ছে, কোরআনের মাহফিল হচ্ছে। এটা অত্র এলাকার জন্য একটা নিয়ামত। কথা বলেন ঠিক কিনা? কারণ কোরআনের মাহফিলগুলো যদি বন্ধ হয়ে যায়, বাংলাদেশে আবু জেহেলের নাতিপুতির সংখ্যাগুলো বৃদ্ধি হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? কোরআনের মাহফিলগুলো যদি বন্ধ হয়ে যায়, কোরআনের আওয়াজ যদি বন্ধ হয়ে যায়, আবু জেহেলের সংখ্যা দিন দিন বৃদ্ধি পেতে থাকবে। কথা বলেন ঠিক কিনা? কারণ সেই সময়ে কোরআনের মাহফিলগুলোতে কাফের ইহুদিরা বাধা দিয়েছে। তারা যখন কোরআনের আলোচনা চলতো তখন আবু জেহেলের গোষ্ঠীরা বলতো, সেখানে গিয়ে হট্টগোল করবা, সেখানে গিয়ে বাধা দিবা। চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, আমরা অনেক মাহফিলগুলোতে দেখেছি তারা মাহফিলগুলোতে এসে কর্তৃত্ব খাটাতে চায়। কথা বলেন ঠিক কিনা? আল্লামা মামুনুল হক সাহেবের মাহফিলে বাধা দেওয়া হয়, কিন্তু মামুনুল হক সাহেব তো এমন একজন ব্যক্তি যার মাহফিলের আওয়াজ শুনলে লক্ষ লক্ষ জনতা সেখানে ঢল নেমে যায়। কথা বলেন ঠিক কিনা? সুতরাং বাধা দিয়ে তো আমরা দমিয়ে রাখতে পারবা না, যেখানেই বাধা দিবা আরো বেশি হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আবু জেহেলের গোষ্ঠীরা বলেছিল, وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। আল্লাহু আকবার। ওই সময়ে কাফের বেদুইনরা কোরআনের মাহফিলগুলো যখন চলতো, আমার নবীজি যখন কোরআনের আলোচনা করতো, কোরআন তেলাওয়াত যখন করতো, আবু জেহেলের গোষ্ঠীরা ওই সময়ে আবু জেহেল ডাক দেয়া বলতো তার দোসরদেরকে, তার অনুসারীদেরকে ডাক দিয়া বলতো, যাও যাও, কোরআনের ওই মাহফিলগুলো তোমরা হট্টগোল করবা, কোরআনের মাহফিলগুলোর ভিতরে গিয়ে তোমরা হট্টগোল করবা, চিল্লা চিল্লি করবা, যাতে করে মুহাম্মাদের কথা কেউ শুনতে না পায়। কিন্তু আমার নবীজি যেখানেই কোরআন তেলাওয়াত করত, আবু জেহেলের সংখ্যা যদিও না যায়, আমার নবী তেলাওয়াত করলেই মক্কার কাফেররা এসে একবার তেলাওয়াত শুনছে তো মুসলমান হয়ে গেছে।
এটা তো আমার নবীর মুজিজা। এ মুসলমান ইমানদার, কোরআনের মাহফিল যদি শুনতে আসেন কি ফায়দা? বলে কোরআনের একটা অক্ষর তেলাওয়াত শুনবেন, তেলাওয়াত করবেন তো আমলনামার ভিতরে আমার আল্লাহ নেকি দান করবে। বলেন সুবহানাল্লাহ। আবার নবী ডাক দিয়ে বলেন, ওয়াকাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বারা হারফাম মিন কিতাবিল্লাহ ফালাহু হাসানাতুন ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা লা ইয়াকুলু আলিফ লাম মিম بل يقول ألف حرف ولام حرف وميم حرف أو كما قال النبي عليه الصلاة والسلام। বলেন সুবহানাল্লাহ। আমার নবী ডাক দিয়ে বলেন, ও দুনিয়ার উম্মত, যদি কোনো বান্দা কোরআন তেলাওয়াত করতে পারে, মান ক্বারা হারফাম মিন কিতাবিল্লাহ, কোরআনের একটা অক্ষর যদি কোনো বান্দা তেলাওয়াত করতে পারে, কোরআনের ভিতরে এত মজা, কোরআনের ভিতরে এত বরকত, এত বরকত, কোরআনের দাম আবার আল্লাহ তাআলা এত বাড়ায়া দিছে, যদি কোনো বান্দা কোরআনের একটা অক্ষর তেলাওয়াত করে, ওই বান্দার আমলনামায় আমার আল্লাহ দশটা করে নেকি দান করে।